Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, WSDB media থেকে Saydul islam. আজকে আমরা চলে আসলাম ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার আসিম এরিয়াতে। আপনাদেরকে হাবাট মুরগি সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো। আসলে আপনারা যারা ফার্মিং শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা, যারা আসলে ফার্মিং অ্যাট ফার্স্ট নতুন শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে অভিজ্ঞতা থাকে না। যারা নতুন শুরু করতে চায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে অভিজ্ঞ না। আর একটা বিষয়, যারা ফার্মিং করতে করতে কিন্তু সবচেয়ে বেশি এক্সপার্ট এবং দক্ষ হয়ে থাকে প্রত্যেকটা ব্যক্তি। প্রশিক্ষণ দেওয়ার পর আপনার একটা বিষয় মনে নাও থাকতে পারে, যারা প্র্যাকটিক্যাল করে থাকে তাদের কিন্তু এটা টোটালি অনেক ইয়া থাকে যে মুখস্থ থাকে। যারা আসলে হাবাট মুরগি শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গড় মুরগির জন্য কিভাবে ক্রিয়েট করবেন। একটা মুরগির জন্য যখন ফার্মিং আপনারা তৈরি করবেন, এখানে কিন্তু অনেক কিছু শেখার ব্যাপার আছে। সেটা হলো গড় কি পরিমাণ শুরু করবেন, কতটুকু উচ্চতা দিতে হবে, কি পরিমাণ পাশ আপনাকে দিতে হবে। আসলে অ্যাট ফার্স্ট আমরা বলতে চাই, আপনি বাড়ির থেকে দূরে, বাড়ির কাছাকাছি করা যাবে না, কারণ একটা বাড়িতে মানুষ সবসময় ইন করতে থাকে বা আসা যাওয়া করতে থাকে। সেক্ষেত্রে একটা মানুষের শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে। এটা আসলে ফার্মিংয়ের পাশ দিয়ে যদি রাস্তা থাকে সেক্ষেত্রে আসলে অনেক সমস্যা হয়ে থাকে। আসলে এটার অনেক রিজন আছে যে বাড়ির কাছে কিন্তু ডক্টর সাজেস্ট করে থাকে না। আমি বলতে চাই, যারা আসলে ফার্মিং করতে চান তারা হচ্ছে বাড়ি থেকে একটু দূরে ফার্মিংয়ের গড়টা করার চেষ্টা করবেন। কিভাবে গড় ক্রিয়েট করবেন, কী পরিমাণ আসলে উচ্চতা গড়ের জন্য দিবেন। সেক্ষেত্রে আমি বলতে চাই আজকে যে আপনারা যেখানে গড়টা সিলেকশন করবেন এখানে অবশ্যই উঁচু জমি হতে হবে। উঁচু জমি যদি না থাকে তাহলে আপনাদেরকে যে গড়টা মিনিমাম ফ্লোর মাটির লেভেল থেকে মিনিমাম 3 ফিট উচ্চতা মাস্ট দিতে হবে। সেক্ষেত্রে এমন মাটি আপনাকে ফার্মিংয়ের জন্য ইউজ করতে হবে আসলে যে মাটিটা সবসময় ড্রাই থাকে। হ্যাঁ, যে শুকনো থাকে, যে শুকনো থাকলে মাটিটা আসলে মুরগি যদি আসলে বাথরুম করে থাকে বা আসলে পায়খানা করে থাকে, সেগুলো আসলে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হচ্ছে লিটারটা দেওয়ার পর যাতে লিটারটা ড্রাই থাকে। আর যে সকল ফার্ম আমরা আসলে ভিজিট করে থাকি বা ভিজিট করে দেখেছি যে মুরগির লিটারগুলো ড্রাই থাকে না, সেক্ষেত্রে কিন্তু অনেক মুরগির রোগ হয়ে থাকে। আসলে একটা মুরগির জন্য লিটার হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে যে মুরগির জন্য যখন ঘর ক্রিয়েট করবেন তখন হচ্ছে আপনারা পাশে কী পরিমাণ নেবেন, এটা হচ্ছে 22 ফিট থেকে 24 ফিট নেবেন পাশে। পরে হচ্ছে লম্বায় আপনাদের ইচ্ছা মতো কী পরিমাণ মুরগি আপনারা লালন পালন করতে চান, সেক্ষেত্রে অনেকে 1000 পালন করতে চান, অনেকে 2000, অনেকে 5000, অনেকে এর থেকে তো বেশি, অনেক বেশি। সেক্ষেত্রে আপনি ঘরটা যদি 22 থেকে 24 ফিট পাশ হয় সেক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঘরটা কী করবেন, পূর্ব থেকে পশ্চিমে লম্বায় রাখবেন, তাহলে হচ্ছে ঘরটা সবচেয়ে বেস্ট হয়। আর ঘরের উচ্চতা দিবেন 9 থেকে 10 ফিট। অনেকগুলো ফার্ম সারা বাংলাদেশে আমি ভিজিট করে দেখেছি যে অনেক ফার্ম হচ্ছে যে কেউ আছে 6 ফিট উচ্চতা দিয়ে থাকে, 8 ফিট খাম দিয়ে করে থাকে। এটা আসলে করা যাবে না। ঘরের উচ্চতা ফ্লোর লেভেল থেকে মিনিমাম 9 থেকে 10 ফিট হতে হবে। ঘরের কানিস, যেটা অনেক এরিয়াতে কানসা বলা হয়ে থাকে, এটা আপনারা একটু বেশি দিয়ে থাকবেন, সেক্ষেত্রে বৃষ্টির জন্য অনেকটাই এ হবে, পানি আসলে ফার্মিংয়ে ইন হবে না। কানসাটা একটু বেশি দিলে, কানিস যেটা বলা হয়ে থাকে এটা একটু বেশি দিবেন। আর হচ্ছে এমনভাবে পর্দাগুলো আপনাকে ইউজ করতে হবে যে মাঝখানে আসলে যখন পর্দাগুলো বাস করে রাখবেন মাঝখানে রাখবেন, উপর থেকে গুছিয়ে মাঝখানে রাখবেন, নিচ থেকে গুছিয়ে মাঝখানে রাখবেন। অনেকে আছে উপরে গুছিয়ে রাখে, সেক্ষেত্রে একটু বেশি ইয়া থাকে, এটাও সমস্যা। আর মুরগির জন্য ফ্লোর অনেকে কিন্তু পাকা করে থাকে, এটা ঠিক আছে, সমস্যা নাই, করা যেতে পারে। আবার অনেকে মাটি ইউজ করে থাকে, এটাও বেস্ট, সমস্যা নাই। আর ঘর ক্রিয়েট করার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে সিমেন্টের খাম্বাগুলো ইউজ করে থাকে। আসলে ঘরের ক্ষেত্রে আপনারা কাঠ, সিমেন্টের খাম্বা এবং কম্বল, কাগজ কম্বিনেশনও করতে পারেন, এটা খরচ সেভ হয়। আবার হচ্ছে যে মাইটা টিন ইউজ করে থাকে, এটাও করতে পারেন, এটাও অনেক ভালো। আসলে ঘর ক্রিয়েট করার ক্ষেত্রে আপনারা একটা বিষয় গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে অনেকে কিন্তু পাশে দুইটা ঘর পাশাপাশি একসাথে করে থাকে। এই ক্ষেত্রে ঘরের কিন্তু গ্যাসটা রিমুভ করা অনেকটাই সমস্যা হয়ে থাকে। আপনারা কখনোই পাশে দুইটা ঘর পাশাপাশি করবেন না, যদি করে থাকেন তাহলে ওই ক্ষেত্রে মাঝখানে অবশ্যই স্পেস দিতে হবে, পরে আপনারা দুইটা ঘর পাশাপাশি করবেন। আসলে ঘর নিয়ে আজকের মতো এখানেই কথা শেষ করতে চাচ্ছি। আবার একটা সম্পূর্ণ সেটের ঘর সম্পর্কে আমরা আপনাদেরকে একটা প্রতিবেদন তুলে দেবো। সকালে ভালো থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।